যেভাবে ওপার বাংলা এই মুহূর্তে অশান্ত হয়ে রয়েছে, দিকে দিকে অগ্নিগর্ভ পরিস্থিতি, তাই বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে এবার কথা ভারতীয় সেনাপ্রধানের। ওয়াকারুজ্জামানের সঙ্গে টেলিফোনে কথা উপেন্দ্র দ্বিবেদীর। সীমান্তের শান্তি রক্ষায় দু দেশের সেনাপ্রধানের আলোচনা, নিজেদের দেশে শান্তি বজায় রাখতে পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে, ভারতীয় সেনাপ্রধানকে জানালেন ওয়াকারুজ্জামান। আবারও আপনাদের জানিয়ে রাখবো, বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে কথা ভারতীয় সেনাপ্রধানের, ওয়াকারুজ্জামানের সঙ্গে টেলিফোনে কথা উপেন্দ্র দ্বিবেদীর। সীমান্তের শান্তি রক্ষায় দু দেশের সেনাপ্রধানের আলোচনা জানা গিয়েছে, তাতে টেলিফোনে বার্তা দিয়েছেন ওয়াকারুজ্জামান, নিজেদের দেশে শান্তি বজায় রাখতে পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে, ভারতীয় সেনাপ্রধানকে জানিয়েছেন ওয়াকারুজ্জামান। আবারও আপনাদের জানিয়ে রাখবো, এই মুহূর্তে যেভাবে অগ্নিগর্ভ পরিস্থিতি হয়ে রয়েছে বাংলাদেশে, সেখানে দিকে দিকে অশান্তির আঁচ, অগ্নিগর্ভ পরিস্থিতি, সাধারণ মানুষ তারা নির্যাতনের শিকার হচ্ছেন এবং যেভাবে উগ্রপন্থী জামাতদের তাণ্ডব চলছে সেখানে, এবং দেখতে পাওয়া গিয়েছে এই ওসমান হাদির শেষকৃত্য, সেখানে বহু মানুষের জমায়েত এবং পরবর্তীতে সেখান থেকে আবার সংসদ ভবনকে লক্ষ্য করে একটা হামলার ছক কষা হচ্ছিল। পরবর্তীতে যদিও সেনা উপস্থিত ছিল, তা বানচাল করেছে এবং পরবর্তী পরিস্থিতি সেখানে পর্যালোচনা করে যাতে অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি আর না হয়, তাই বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে কথা ভারতীয় সেনাপ্রধানের ওয়াকারুজ্জামানের সঙ্গে টেলিফোনে কথা উপেন্দ্র দ্বিবেদীর। সীমান্তের শান্তি রক্ষায় দু দেশের সেনাপ্রধানের সঙ্গে আলোচনা, নিজেদের দেশে শান্তি বজায় রাখতে পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে, জানিয়েছেন ভারতীয় সেনাপ্রধানকে ওয়াকারুজ্জামান। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের এক্সিকিউটিভ এডিটর ইলমাজ সৈয়দ। ইলমাজ, এই মুহূর্তে যে পরিস্থিতি আমরা জানি ওপার বাংলাতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ রাখছে দুই সেনাপ্রধানের এই কথা।
Bangladesh Army Chief and General Upendra Dwivedi, Indian Army Chief, দুজনের মধ্যে যে টেলিফোনিক কনভারসেশন হয়েছে, details of telephonic conversations are very secret and very classified. এই মুহূর্তে সেটা বলা সম্ভব নয়, কিন্তু এইটুকু বলা যাচ্ছে কিংবা এইটুকু বলা হচ্ছে from the army media cell যে দুই দেশের সম্পর্ক যাতে অবনতির দিকে না যায়, কোনো ফার্দার এসকেলেশন না হয়, সেই দিকে চোখ রেখেই, সেই দিকে নজর রেখেই জেনারেল ওয়াকারুজ্জামান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীকে ফোন করেছিলেন, ভারতের সেনাপ্রধানকে ফোন করেছিলেন এবং তাদের মধ্যে দীর্ঘ 15 মিনিটের আলাপচারিতা হয়। সৌম্য।
ধন্যবাদ ইলমাজ। এক্সিকিউটিভ এডিটর ইলমাজ সৈয়দ আমাদের সঙ্গে ছিলেন।
আবারও আপনাদের জানিয়ে রাখবো, এই মুহূর্তে যেভাবে অগ্নিগর্ভ পরিস্থিতি ওপার বাংলাতে, যত দ্রুত সম্ভব সেখানে পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণে আনা যায় সেই চেষ্টা চালাচ্ছে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, এমনটাই জানিয়েছেন সূত্র মারফত খবর। দুই দেশের সেনাপ্রধানের সঙ্গে ফোনে কথোপকথন, বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে কথা ভারতীয় সেনাপ্রধানের। ওয়াকারুজ্জামানের সঙ্গে টেলিফোনে কথা হয় ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীর। তিনি সেখানে জানিয়েছেন, ওয়াকারুজ্জামান তিনি ভারতীয় সেনাপ্রধানকে জানিয়েছেন যে নিজেদের দেশে শান্তি বজায় রাখতে পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। ভারতীয় সেনাপ্রধানকে টেলিফোনে বার্তা বাংলাদেশের সেনাপ্রধানের। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন কর্নেল আর কে শ্রীবাস্তব। স্যার, এই মুহূর্তে যে পরিস্থিতি ওপার বাংলাতে, জানা যাচ্ছে ভারতীয় সেনাপ্রধানের সঙ্গে বাংলাদেশের সেনাপ্রধানের কথা হয়েছে, যেখানে তিনি জানিয়েছেন যে নিজেদের দেশে শান্তি বজায় রাখতে পদক্ষেপ যথাযথভাবে গ্রহণ করছে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, জানিয়েছেন তিনি। কি বলবেন এই পরিস্থিতিতে?
14 ডিসেম্বরের পর যেটা সিচুয়েশন পরিস্থিতি দাঁড়িয়েছে ওসমান হাদিকে নিয়ে, ওটা একটা আলাদা পরিস্থিতি আছে, যের মধ্যে আমাদের কাউন্সিলেট আর আমাদের যেটা এম্বাসি যেটা আছে ওর মধ্যে আপনার ওকে করা হলো, অনেকগুলো প্রবলেম করা হলো ইত্যাদি ইত্যাদি। এটা একটা ইন্টারন্যাশনাল কনভেনশন আছে, যদি আপনি আমাদের ডিপ্লোম্যাটিক যা যে জায়গা আছে, এম্বাসি আছে, কাউন্সিলেট আছে, ওটা মানে আমাদের ইন্ডিয়ার ওটা জমি করে বলা হয়, যেখানে আমাদের ফ্ল্যাগ ওখানে আছে, তার মানে এটা আমাদের, এটা ওয়ার্ল্ড এরকম, পুরো বিশ্বে এরকম আছে। তাই তখন যখন ওরা সুরক্ষা দিতে আমাদের এ হলো, ওরা অনেকগুলো ধমকি দেওয়া হলো, সেভেন সিস্টার নিয়ে কথা হলো, তাই জন্য আগে আমরা foreign minister to foreign minister, government government and second to army. আর্মিতে আমি কথা বলে বলা হলো কি ভাই তুমি কি আমাদের দিতে পারবে কিনা, এটা খুবই খুবই সৌজন্যপূর্ণ কথা হলো, খুবই ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ারে কথা হলো। ওয়াকার জামানের সঙ্গে উনি অ্যাসুরেন্স দিয়েছেন যে কাউন্সিলেট আছে, প্রপার্টি আছে, ওর উপরে কোনো প্রবলেম হবে না, দিকদারি হবে না। এন্ড তারপরে আপনি দেখবেন গতকাল এটা হওয়ার পর আপনি দেখবেন যে আমাদের কাউন্সিলেট অ্যান্ড এম্বাসির উপরে আর কোনো রকমের কোনো ঘেরাও বা কোনো রকমের ঢিল ছোড়া বা কোনো একটা উস্কানি দেওয়ামূলক কোনো প্রশ্নই উঠছে না। আর Hadi he has gone for the Dhaka University inside beside the কবি নজরুলের কাছে ওকে জায়গা দেওয়া হয়েছে। তারপর সিচুয়েশনটা একটু কন্ট্রোল মনে হয় হয়েছে।
ধন্যবাদ স্যার।
ওর সঙ্গে সঙ্গে আমাদের একটা প্রস্তুতি, আমাদের একটা সিচুয়েশন অ্যানালিসিস আপডেট চলছে। যেটা।
বেশ, ধন্যবাদ স্যার আপনাকে। আমরা কথা বলছিলাম কর্নেল আর কে শ্রীবাস্তবের সঙ্গে।